স্বাস্থ্য ভালো রাখার টিপস। ঘন দুধ আর দুধের সর হার্টের ক্ষতি নিরন্তর। চামড়া আর মাছের পেটি সর্বনাশ ওই দুটি। তেল যত কম খাবে হার্ট তত ভালো রবে। চর্বি আর লাল মাংস স্ট্রোক আনে জীবন ধ্বংস। চাতে দুধ আর চিনি নেই উপকার ক্ষতি জানি। নিত্য লাল চা খেলে অনেক উপকার চাতে মেলে। খুব বেশি গরম চা পেটের অপকার জানো না? রোজ একটু টক খেলে প্রেশার অনেক যায় চলে। খালি পেটে নিম পাতা খায় ডায়াবেটিস দূর হয়ে যায়। রোজ কিছু পথ হাঁটে উপযুক্ত ব্যায়াম বটে। সারাদিন দুশ্চিন্তা করে স্মরণশক্তি যায় ছারখারে। খাওয়ার পরে রাত জাগা অম্ল গ্যাস রোগে ভোগা। মাঝে মাঝে উপবাস অনেক ব্যাধি করে নাশ। এইগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনের অনেক উপকার হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। তাই আমরা এইগুলো সর্বসময় মেনে চলার চেষ্টা করব।